এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আগুনের গোলা কিংবা আগুন নিয়ে খেলা কতটা ভয়ানক। আমার পিছনে আপনারা যে আগুনের গোলাটা দেখছেন, এর জন্ম হয়েছে আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে এবং সেই জন্ম থেকেই এর বুকের ভিতরটা প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জ্বলছে। উপরে তার তাপমাত্রা হচ্ছে প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস। এর ভিতরে প্রায় 74% হাইড্রোজেন গ্যাস, 24% হিলিয়াম এবং 2%-এর মতো অক্সিজেন, নিয়ন এবং অন্যান্য গ্যাস সব কিছু মিলে সেই 450 কোটি বছর ধরে জ্বলছে। এবং এই জ্বলন্ত আগুনের গোলাটাকে আদর করে আমরা পৃথিবীর মানুষ নাম দিয়েছি সান কিংবা সূর্য। এবং এই সূর্যটা সকালবেলায় উঠে বলেই আমি আর আপনি ঘুম থেকে উঠি, আবার ঠিক সন্ধ্যাবেলায় ডুবে যায় বলেই রাতের বেলায় আমি আপনি ঘুমাতে যাই। অর্থাৎ এই পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে এই আগুনের গোলাটা, এই সূর্যটা জ্বলছে বলেই এই পৃথিবীতে রাজনীতি, অর্থনীতি, ঘটনা, দুর্ঘটনা, প্রেম, প্রীতি, মায়া কিংবা যুদ্ধ যা কিছু ঘটছে সব কিছু ঘটা সম্ভব হচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে আরও ভয়ানক কিছু কথা বলতে চাই। 15 কোটি কিলোমিটার দূর থেকে এই জ্বলন্ত সূর্যটার উপরিভাগের যে 6000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেটাই পৃথিবীর দিকে ছুটে আসে। কিছুটা তাপ এবং আলো আমরা প্রতিদিন পাই। এবং গ্রীষ্মকালে আপনি দেখবেন যে ক্ষেতের মধ্যে ধান কাটতে থাকা কোনো এক কৃষক কিংবা ঢাকার রাস্তার ফুটপাত দিয়ে হেঁটে যাওয়া কোনো এক ব্যক্তি, প্রত্যেকের গায়ের চামড়া যেন ঝলসে যাচ্ছে মাত্র 40 ডিগ্রি তাপমাত্রায়। কিন্তু গত 21শে জুলাই মাইলস্টোন স্কুল এবং কলেজে যে বিমানটা বিধ্বস্ত হয়েছে, সাধারণত একটা বিমান যখন বিধ্বস্ত হয় তখন প্রাথমিকভাবে এর জেট ফুয়েলে আগুন ধরে গিয়ে যে বিস্ফোরণটা ঘটে সেটার তাপমাত্রা উঠে যায় প্রায় 1200 ডিগ্রি সেলসিয়াসে। একবার চিন্তা করুন, 15 কোটি কিলোমিটার দূর থেকে আসা সূর্যের কিছুটা তাপ এবং আলোয় গ্রীষ্মকালে মনে হয় আমরা যেন পুড়ে যাচ্ছি। আর মাইলস্টোন স্কুল এবং কলেজের সামনে বিধ্বস্ত বিমানের 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে মাত্র কয়েক হাত দূরে ছিল ছোট ছোট বাচ্চাগুলো। কতটা কষ্ট, কতটা তাপমাত্রায় ঝলসে গেছে তাদের শরীর এবং কতটা যন্ত্রণায় ভিতর থেকে বেরিয়ে গেছে প্রাণ পাখি। এটা যদি কল্পনা করতে না পারেন, আমি আপনাদেরকে আরও ভয়াবহ কিছু জিনিস কল্পনা করাতে চাই। এই যে সূর্যটা দেখছেন, এই সূর্যটা অর্থাৎ এই আগুনের গোলাটা তার নিজের জায়গায় প্রায় 8.5 লক্ষ কিলোমিটার বেগে ঘুরছে এবং এই ঘোরার ফলে এবং তার ভিতরে যে প্রচুর তরল গ্যাস এবং আগুন, এই সব কিছুর নানা পজিশনের কারণে এক ধরনের ঝড়ের সৃষ্টি হয়, যেটাকে আমরা বলি সোলার স্টর্ম বা সৌরঝড়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই ভয়ানক ঝড় থেকে মাঝে মাঝেই কিছুটা আগুনের টুকরো বা কিছুটা আগুন বের হয়ে চলে আসে এই মহাকাশের দিকে, যেটাকে আমরা বলছি প্লাজমা। ব্যাপারটা একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই। ধরুন আমার হাতে যে এক কাপ পানি আছে, আমি যদি এই পানিটা কিভাবে ঘোরাতে থাকি, এই যে দেখেন, ঘোরানোর ফলে কিন্তু এক ফোঁটা পানি এটার ভিতর থেকে ছিটকে বেরিয়ে গেল। ঠিক একইভাবে যেহেতু সূর্যটা 8 লক্ষ কিলোমিটার বেগে নিজের জায়গায় ঘুরছে, সেই ঝড়ের ভিতর থেকে হঠাৎ করে এক টুকরো আগুন বেরিয়ে আসে মহাকাশে, যেটাকে আমরা বলি প্লাজমা। এবং এই প্লাজমার টেম্পারেচার থাকে প্রায় 10 লক্ষ ডিগ্রি সেলসিয়াস। এবং এই প্লাজমাটা এত বিশাল, এই টুকরোটা এত বিশাল এবং এর ওজন এত বেশি যে এই যে মিশরের মরুভূমিতে বিশাল বিশাল যে পিরামিডগুলো দাঁড়িয়ে আছে, যেমন the Great Pyramid of Giza, যেটা ওজন হচ্ছে যে প্রায় 60 লক্ষ টন, এরকম প্রায় 250টা পিরামিডের সমান হচ্ছে সেই এক টুকরো আগুন কিংবা প্লাজমা, যেটা সেই সূর্যের ভিতর থেকে বেরিয়ে আসে। এবং সূর্যের ভিতর থেকে বেরিয়ে আসা এই প্লাজমার গতি থাকে প্রায় 15 লক্ষ কিলোমিটার প্রতি ঘন্টায়। কিন্তু আমরা মানুষরা এতটা ভাগ্যবান যে আমাদের এই পৃথিবীটা বিশাল বায়ুমণ্ডল দ্বারা ঘেরাও। এবং এই যে আপনারা দেখছেন উপরে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, এই স্তরগুলো নানাভাবে বিভক্ত। Troposphere, stratosphere, ozonosphere, exosphere, magnetosphere, এরকম নানা স্তর থাকার ফলে এই যে সূর্যের ভিতর থেকে ভয়ানক ঝড়ের ফলে যে আগুনের এক টুকরো বেরিয়ে আসে কিংবা প্লাজমা বেরিয়ে আসে, সেইটা সরাসরি আমাদের পৃথিবীতে আসলে ঢুকতে পারে না। আমাদের বায়ুমণ্ডল সেটাকে আটকে দেয়, সেটাকে বাধা দেয়। এবং আমাদের এই পৃথিবীর দুই প্রান্তে অর্থাৎ উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে চৌম্বক ক্ষেত্রের যে ভয়ানক আকর্ষণ, সেই আকর্ষণ তখন এই প্লাজমাগুলোকে টেনে নেয়। তখন সেগুলো বেঁকে গিয়ে উত্তর এবং দক্ষিণ দিকে ছুটে যায়। এবং এই ছুটে যাওয়ার ফলে আমাদের গ্যাসীয় মণ্ডলের সাথে তাদের যে একটা সংঘর্ষ ঘটে, এটার ফলে এক ধরনের আলোর বিকিরণ হয়, যেটাকে আমরা বলি নর্দার্ন লাইট কিংবা অরোরা। দেখবেন যে যারা নরওয়েতে আছে কিংবা সুইডেন, ফিনল্যান্ডের একেবারে নর্থে আছে, তারা সেটা দেখে রাতের বেলায় কি এক চমৎকার আলো যেন নৃত্য করছে, কি রং বেরঙের কালার ধারণ করছে। এবং সেটা ঠিক অ্যান্টার্কটিকা মহাদেশেও দেখা যায় এবং ভাগ্যক্রমে সেটা মাঝে মাঝে, আমি আছি জার্মানিতে, সেখানেও দেখা যায়, যেটা গত বছর দেখা গিয়েছিল কিছুটা। কিন্তু এখন প্রশ্ন হলো যে 15 কোটি কিলোমিটার দূরের সেই জ্বলন্ত আগুনের গোলা, সূর্যের ভিতর থেকে সেই আগুনের ঝড় থেকে ছিটকে আসা এক টুকরো আগুন থেকে হয়তো এই পৃথিবীর বায়ুমণ্ডল আমাদেরকে রক্ষা করছে। কিন্তু আমাদের নিজেদের রাষ্ট্রের ভিতরে, পৃথিবীর ভিতরে, সমাজের ভিতরে থাকা, সেটা হোক বিমান বিধ্বস্ত হোক, সেটা কোনো বোমার আঘাত কিংবা যুদ্ধের আঘাত, সেই যে ভয়ানক অগ্নি, অগ্নিকুণ্ড, সেখান থেকে কে বাঁচাবে আমাদের মানুষকে, আমাদের সন্তানদেরকে? বায়ুমণ্ডলের মতো কোনো বেড়া, বায়ুমণ্ডলের মতো কোনো সমাজ ব্যবস্থা সিস্টেমকে আমরা তৈরি করতে পেরেছি? দেখুন, আমি আমার এই ভিডিওর ভিতর দিয়ে মানুষকে সবসময় মহাকাশে নিয়ে যেতে চাই। আমি তাদেরকে কোটি কোটি কিলোমিটার দূরে নিয়ে দেখাতে চাই যে এই যে ছোট্ট পৃথিবী, এই ছোট্ট পৃথিবীর ভিতরে হয়তো ছোট্ট একটি দেশ বাংলাদেশ, সেই ছোট্ট বাংলাদেশের ভিতরে কোনো এক ছোট্ট জেলা, সেই ছোট্ট জেলার ভিতরের কোনো এক ছোট্ট বাজার, সেই ছোট্ট বাজারের ভিতরের কোনো এক ছোট্ট একটা দোকান, কিংবা সেই ছোট্ট দোকানের ভিতরের কোনো কিছু, এই সমস্ত কিছু নিয়ে এই যে মানুষের অপরাজনীতি, সংস্কৃতি, এই যে কেউ কাউকে খুন করে ফেলা, এই যে দুর্নীতি এবং সমস্ত কিছুর ভিতরে নিয়ে একটা গোটা সমাজকে একটা অগ্নিকুণ্ডের দিকে ঠেলে দেয়া, এই যে সব কিছুতে মানুষ লিপ্ত, এই সমস্ত কিছু ঘটা সম্ভব হচ্ছে কারণ 15 কোটি কিলোমিটার দূরে কাজ করছে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডটা কিংবা সেই সূর্যটা, কিংবা সেই সূর্যটা কাজ করছে সেই দূরের গ্যালাক্সিটা, সেই দূরের গ্যালাক্সিটা কাজ করছে গ্যালাক্সি সিস্টেমের কারণে, এবং গোটা গ্যালাক্সি সিস্টেমটা কাজ করছে কারণ এই গোটা মহাবিশ্বে একটা ফাংশন করছে, এবং এই গোটা মহাবিশ্বটা ফাংশন করছে কারণ এইরকম গোটা মাল্টিভার্স ফাংশন করছে। এবং এই গোটা অস্তিত্বের চেইনটা যখন মানুষ জানতে পারে না, মানুষ যখন বুঝে না, বুঝতে চায় না যে তার অস্তিত্বমান হওয়ার পিছনে সব কিছু কীভাবে কাজ করছে, তখন মানুষ শুধুমাত্র তার ক্ষুদ্র অস্তিত্ব থেকে, অহংকার থেকে নিজের অপকর্ম এবং নিজের উদ্ধত আচরণে লিপ্ত হয়ে গিয়ে হাজার হাজার মানুষের ধ্বংসের কারণ হয়, মৃত্যুর কারণ হয়। এই জন্য আমি বিশ্বাস করি যে এই সৃষ্টি জগতের এই যে বিশাল জগৎ হোক, সেটা সেই 15 কোটি কিলোমিটার দূরের জ্বলন্ত সূর্য কিংবা আপনার আমার বাড়ির পাশের টুনটুনি পাখি, প্রকৃতি, গাছপালা, মানুষ, সব কিছুকে আমাদেরকে বুঝতে হবে, সব কিছুকে রিয়েলাইজ করতে হবে, এদের ভিতরের ফাংশনটা বুঝতে হবে। তখনই মানুষের ভিতরে জন্ম নেবে প্রকৃত মনুষ্যত্ব, অস্তিত্বের জ্ঞান এবং টিকে থাকার জ্ঞান, যেখান থেকে জন্ম নেবে প্রেম, ভালোবাসা, মায়া, দয়া, বন্ধুত্ব এবং সর্বোপরি আমরা হয়তো পাবো একটা যুদ্ধহীন, দুর্ঘটনাহীন, খুনহীন, অপসংস্কৃতি এবং রাজনীতিবিহীন একটা সুন্দর পৃথিবী এবং জীবন। ধন্যবাদ সবাইকে।